ওকে, আমরা এখন আরেকটি আমাদের টপ প্যাসেজ পড়বো, যে পেজটা হচ্ছে এডুলেসনের ইউনিট থেকে। তোমরা এইবারে কিন্তু এডুলেসনের যে ইউনিটটা আছে সেই ইউনিটটা কিন্তু আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ইউনিট। সো এডুলেসন ইউনিটটা আমরা একটু ভালো মতো করে পড়বো। ওই প্যাসেজে আমাদের প্রথমে একটা passage, the storm and stress of adolescence. Storm শব্দের অর্থ হচ্ছে ঝড়, স্টর্ম শব্দের অর্থ হচ্ছে ঝড় এবং স্ট্রেস শব্দের অর্থ হচ্ছে চাপ। যে আমাদের এডুলেসেন্ট সময়ের যে ঝড় এবং চাপ সেটা নিয়ে হচ্ছে আমাদের এই কনসেপ্টটা লেখা। একটু দেখি কি আছে। চিলড্রেন, শিশুদের, মাস্ট পাস, অবশ্যই তাদেরকে পাস করতে হয়, থ্রো, মধ্য দিয়ে, সেভারাল স্টেজ, অর্থাৎ প্রতিটা শিশুকে সেভারাল স্টেজের মধ্যে দিয়ে যেতে হয়, ইন their lives, তাদের জীবনে, টু বিকাম অ্যাডাল্ট। কেন? তাদেরকে প্রাপ্তবয়স্ক হতে, একজন অ্যাডাল্ট হতে তাদেরকে অনেকগুলো ধাপের মধ্যে দিয়ে যেতে হয়। ফর মোস্ট পিপল, অধিকাংশ মানুষের ক্ষেত্রে, there are 4 and 5 such states, অধিকাংশ মানুষের ক্ষেত্রে 4 থেকে 5টা কি আছে, ধাপ আছে। তাহলে there are 4 and 5 states of growth, কিসের জন্য? তাদের গ্রোথ করার জন্য তাদেরকে তাদের 4 থেকে 5টা কি আছে, ধাপ আছে। হোয়ার they learn, যেখানে তারা শিখে থাকে, সার্টেন থিং, সার্টেন থিং শব্দের অর্থ হচ্ছে যেখানে তারা স্পেসিফিক বেশ কিছু বিষয় তারা সেখানে শিখে থাকে। তাহলে আবার বলছি, প্রতিটা শিশুকে অনেকগুলো ধাপ অতিবাহিত করতে হয় টু বিকাম অ্যাডাল্ট, প্রাপ্তবয়স্ক হতে, এবং সেগুলো হচ্ছে সে ধাপগুলো 4 থেকে 5টা সে ধাপগুলো আছে যেখানে আমরা গ্রোথগুলো লাভ করে থাকি। হোয়ার they learn, যেখানে তারা শিখে থাকে, সার্টেন থিং, সার্টেন থিং বলতে স্পেসিফিক বেশ কিছু থিং তারা সেখানে শিখে থাকে। তার মধ্যে প্রথম যেটা আছে সেটাকে বলতে পারি আমরা ইনফ্যান্সি। ইনফ্যান্সি মানে হচ্ছে একেবারে শৈশবকালটাকে আমরা বলতে পারি ইনফ্যান্সি, যেটা হচ্ছে বার্থ টু এজ 2, আমাদের জন্ম থেকে আমাদের 2 বছর পর্যন্ত যে সময়টা, সেই সময়টাকে বলা হয় ইনফ্যান্সি। তাহলে আবার বলছি, জন্ম থেকে 2 বছর পর্যন্ত যে সময়টা আছে সেই সময়টাকে বলা হয় ইনফ্যান্সি। এরপর হচ্ছে আর্লি চাইল্ডহুড। এরপর আর্লি চাইল্ডহুড 3 থেকে 8 বছর পর্যন্ত যে সময়টি আছে সেই সময়টাকে বলা হয় আর্লি চাইল্ডহুড। ল্যাটার চাইল্ডহুড এবং পরবর্তী ল্যাটার চাইল্ডহুড বলা হয় 9 থেকে 12 বছর পর্যন্ত বয়স্ক বলা হয় later childhood. And adolescent, adolescent শব্দের অর্থ হচ্ছে যেটা কিশোর কিশোরী যে বয়সটি, যে 13 থেকে 18 বছর বয়সটাকে বলা হয় কিশোর কিশোরীর সময়। পার্সন, যারা পার্সন 18, যে সমস্ত মানুষরা 18 বছর হয়, and over are consider adult in our society, তাদেরকে যারা যে মানুষগুলো 18 বছর হয় এবং সে মানুষগুলোকে এবং 18 বছর কিংবা 18 বছরের অধিক হয় সে মানুষগুলোকে আমাদের সমাজে অ্যাডাল্ট হিসেবে গণ্য করা হয়, তাহলে বা প্রাপ্তবয়স্ক হিসেবে আমরা গণ্য করতে পারি। অফকোর্স, অবশ্যই। দেয়ার আর, এখানে সাম, দেয়ার আর কিছু মানুষ আছে, who will act, যারা অভিনয় করে, who will try to act, যারা অভিনয় করে, ওল্ডার, ওল্ডার মানে হচ্ছে বয়স্ক, দেন দেয়ার ইজ, তাদের বয়স যত না তার থেকে বেশি বয়সে তারা ভাব নিয়ে থাকে, তার থেকে বেশি বয়সে তারা হচ্ছে অভিনয় করে থাকে।
বাট কিন্তু ফর মোস্ট পার্ট, কিন্তু অধিকাংশ পার্টের ক্ষেত্রে most individual have to go through this state, অনেককে এই স্টেজগুলোর মধ্যে দিয়ে যেতে হয়, রেসপেক্টিভ নির্বিচারে অফ their economic অর্থনৈতিক অ্যান্ড সোশ্যাল স্ট্যাটাস, তাদের অর্থনৈতিক এবং সোশ্যাল স্ট্যাটাস যেটাই থাকুক না কেন সেটার মধ্যে দিয়ে কিন্তু যেতে হয়। মনে করো লাইক তোমার অনেক টাকা আছে, তোমার সামাজিক অনেক বেশি সোশ্যাল একটা স্ট্রং স্ট্যাটাস আছে, তারপরে কি তুমি চাচ্ছ না আমি বড় হব না, আমি সে ছোটই থাকবো, তার কি থাকা তো যাবে না। তাই আমাদের সবচেয়ে সুখের সময়টা হচ্ছে স্কুল লাইফটা, সেই সময়টা আমরা আগের মতো আর ফিরে যেতে পারবো না, আমাদের একটা স্টেজের মধ্যে যেতে হবে, একটা ধাপের মধ্যে দিয়ে কিন্তু আমাদেরকে সেখানে অতিবাহিত করতে হবে। এরপর আমরা একটু দেখবো, সেটা হচ্ছে এরপর আমাদের পরের প্যারাটা, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন হু, অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন যেটাকে আমরা বলতে পারি হু, আইডেন্টিফাইজ চিহ্নিত করেছে অ্যাডোলেসেন্ট, আমাদের যে কিশোর কিশোরী যে সময়টি, অ্যাজ অ্যা পিরিয়ড, এটা হচ্ছে একটা সময়, এটা হচ্ছে একটা মুহূর্ত ইন হিউম্যান গ্রোথ, এই সময়ে মানুষের অনেক বেশি গ্রোথ হয়, হিউম্যান গ্রোথ হয়, অ্যান্ড ডেভেলপমেন্ট অনেক বেশি উন্নতি হয়, that occurs যেটা হয়ে থাকে আফটার চাইল্ডহুড, চাইল্ডহুডের পরে, অ্যান্ড বিফোর অ্যাডাল্টহুড এবং অ্যাডাল্টহুডের আগে। তাহলে আবার বলছি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন হু একটা বিষয়কে বলেছে, তারা একটা বিষয়কে আইডেন্টিফাই করেছে অ্যাডোলেসেন্ট কিশোর কিশোরী অ্যাজ এ টাইম একটা মুহূর্ত ইন হিউম্যান গ্রোথ, যেখানে হচ্ছে মানুষের উন্নতি লাভ করে এবং ডেভেলপমেন্ট হয়, যেখানে মানুষটা অনেক বেশি ডেভেলপমেন্ট লাভ করে, দ্যাট যেটি অকার্স হয়ে থাকে আফটার চাইল্ডহুড, চাইল্ডহুডের পরে, বিফোর অ্যাডাল্টহুডের পরে। অনেক সময় প্রশ্ন আসতে পারে কখন গ্রোথ এবং ডেভেলপমেন্ট হয়ে থাকে, তখন আমরা বলবো আফটার চাইল্ডহুডের পরে এবং বিফোর অ্যাডাল্টহুডের আগে। This phase, this phase বলতে এই ধাপটাকে বোঝাচ্ছে, রিপ্রেজেন্ট এই যে একটা ধাপ আছে, এই ধাপটা উপস্থাপন করে one of the critical transition, লাইফের সবচেয়ে ক্রিটিক্যাল ট্রানজিশনটা হচ্ছে এই ধাপটা হচ্ছে আমাদেরকে উপস্থাপন করে থাকে in one life span. In one life span বলতে এক জীবনকালে, লাইফ স্প্যান মানে হচ্ছে এক জীবনকালে, এক জীবনকালে সবচেয়ে ক্রিটিক্যাল ট্রানজিশনটা হচ্ছে আমাদের এই সময়টা হয়ে থাকে যে চাইল্ডহুড থেকে অ্যাডাল্টহুড পর্যন্ত। And characterized by the fast fast phase growth, যে সময় আমাদের অনেক বেশি গ্রোথ হয়, and change which are second only those infancy, যেটা হচ্ছে ইনফ্যান্সির পরপরই হচ্ছে আমাদের সবচেয়ে বেশি আমাদের মধ্যে পরিবর্তনটা আসে। বায়োলজিক্যালি প্রসেসেস, আমাদের যে বায়োলজিক্যাল প্রসেসগুলো আছে ড্রাইভ করে থাকে মেনি অ্যাসপেক্ট, আমাদের যে বায়োলজিক্যাল ধাপগুলো আছে সে ধাপগুলো বায়োলজিক্যাল যে প্রসেসগুলো আছে সে প্রসেসগুলো ড্রাইভ করে পরিচালনা করে থাকে মেনি অ্যাসপেক্ট, অনেকগুলো ধাপ অফ this growth, আমাদের যে গ্রোথের অ্যান্ড ডেভেলপমেন্টের অনেকগুলো ধাপ সেটা কি করে থাকে, পরিচালনা করে থাকে। তাহলে আবার বলছি বায়োলজিক্যাল যে প্রসেসেসগুলো আছে সে বায়োলজিক্যাল প্রসেসেসগুলো ড্রাইভ করে থাকে, পরিচালনা করে থাকে মেনি অ্যাসপেক্ট, অনেকগুলো ধাপ অফ this growth, আমাদের যে গ্রোথের জন্য অ্যান্ড ডেভেলপমেন্টের জন্য, আমাদের উন্নতির জন্য।
With the onset of puberty, যেটা হচ্ছে অনসেট, যে আমাদের যে একটা বয়ঃসন্ধিকার যে সময়টা আছে সে সময়ের মধ্যে হয়ে থাকে। Making the passage from childhood from adolescence, যেখানে আমরা আমাদের যে একটা চাইল্ডহুড থেকে আমাদের লাইফটা আমরা এডোলেসেন্টে কনভার্ট করে থাকি। The biological determines, আমাদের মধ্যে যে বায়োলজিক্যাল ডিটারমাইন্স আছে of adolescent are fairly universal, অর্থাৎ আমাদের যে একটা জৈবিক পরিবর্তন আছে সে জৈবিক পরিবর্তনটা সবার জন্য সিমিলার, সবার জন্য হচ্ছে এটা হচ্ছে ফেয়ারলি ইউনিভার্সাল, অর্থাৎ সবার জন্য নিরপেক্ষভাবে সার্বজনীয়। হাউএভার, যাই হোক না কেন, যদি এটা universal, the duration and defining characterize of this period, এইটার যে সময়টা আছে, এটা যে ক্যারেক্টারাইজগুলো যে সংজ্ঞা আছে পিরিয়ড মে ভেরি, এগুলো অনেক সময় ভিন্ন হতে পারে অ্যাক্রস টাইম, সময় অনুসারে, কালচার সংস্কৃতি অনুসারে এবং সোশ্যাল ইকোনমিক কন্ডিশন অনুসারে। তাহলে তিনটা বিষয় অনুসারে সেটা ভিন্ন হতে পারে, আমাদের টাইম অনুসারে, আমাদের কালচার অনুসারে, পাশাপাশি আমাদের সোশ্যাল ইকোনমিক কন্ডিশন আছে সেটা অনুসারেও কিন্তু আমাদের সেটা ভিন্ন হতে পারে। This time has seen marked change over the first century, এটা গত সেঞ্চুরির মধ্যে এই যে আমাদের যে বয়ঃসন্ধিকাল আছে সেটা অনেক বেশি পরিবর্তন আমরা দেখতে পেয়েছি, যেটা বেশ কিছু কারণে আমাদের হচ্ছে এই পরিবর্তনটা হয়ে থাকে। তাহলে এই পরিবর্তনটা কেন হয়, কি কি কারণে হয়, সে কনসেপ্টগুলো আমরা দেখব। তাহলে অনেকগুলো পরিবর্তন আমরা দেখেছি, সেগুলো হচ্ছে ফর এক্সাম্পল, সেই এক্সাম্পলগুলো আমরা একটু দেখব কি কি পরিবর্তন আসলে আমরা এই কয়েকটা সময়ের মধ্যে আমরা হচ্ছে দেখতে পেয়েছি, সেই পরিবর্তনগুলো একটু একটু কনসেপ্টগুলো দেখাচ্ছি। তার মধ্যে ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, কামস আর্লিয়ার দেন বিফোর, মানুষ যে বয়ঃসন্ধিকালটা সেটা হচ্ছে আগে আসে। পিপল মেরিড, মানুষ দেরিতে বিবাহ করে। And their attitude and behaviours, তাদের যে attitude behaviours are different from grandparents, তার যে আগের যে গ্র্যান্ড প্যারেন্টস ছিল সেই গ্র্যান্ড প্যারেন্টস তার যে অ্যাটিটিউড, তার বিহেভিয়ার্স আছে, সে বিহেভিয়ার্সটা ভিন্ন হয়ে থাকে। ইভেন প্যারেন্টস, এমনকি তাদের পিতা মাতা থেকেও তাদের যে আচরণটা সেটা অনেকে ভিন্ন হয়ে থাকে। অ্যামং the factors, এই যে ফ্যাক্টরসগুলো আছে এই ফ্যাক্টরসগুলোর জন্য রেসপন্সিবল, এই ফ্যাক্টরের জন্য অনেকগুলো পিপল মেলে, মানুষ কামস আর্লিয়ার দেন, মানুষ দেরিতে বিবাহ করে, তার বিহেভিয়ারগুলো চেঞ্জ হয়। এই যে এই ধরনের যে ফ্যাক্টরগুলো হচ্ছে, এই ফ্যাক্টরগুলোর জন্য রেসপন্সিবল ফর, রেসপন্সিবল ফর শব্দের অর্থ হচ্ছে দায়ী। এই যে এই ফ্যাক্টরসগুলোর জন্য সবচেয়ে বেশি দায়ী the change are the education, এর জন্য সবচেয়ে বড় একটা দায়ী আছে। তার মধ্যে প্রথমে যেটা আছে সেটা হচ্ছে আমাদের শিক্ষা, আরবানাইজেশন, আরবানাইজেশন শব্দের অর্থ হচ্ছে আমাদের নগরায়ন, and speed of global communication, অর্থাৎ তিনটা বিষয়, আমাদের শিক্ষাটা অনেক বেশি চেঞ্জ হচ্ছে, আরবানাইজেশন আমাদের নগরায়ন হচ্ছে, পাশাপাশি আমাদের স্পিড অফ গ্লোবাল কমিউনিকেশন, আমাদের পাশাপাশি আমাদের যে একটা গ্লোবাল একটা যোগাযোগ আছে সেই গ্লোবাল যোগাযোগটা আমাদের প্রতিনিয়ত অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে, এবং সে কয়েকটা কারণই হচ্ছে আমাদের এই বিষয়টা সে কনসেপ্টের জন্য অনেক বেশি দায়ী। আশা করি এই কনসেপ্টটা আমরা বুঝতে পেরেছি। একটু গোছানোভাবে পড়তে পারলে কিন্তু আমরা আমাদের ফার্স্ট পেপারের উপর আমরা শতবার আমরা নাম্বারগুলো এনশিওর করতে পারবো। খুবই সহজ, জাস্ট একটু গুছানো, জাস্ট তোমার একটু আন্তরিকতা দিয়ে যদি তুমি একটু গোছানোভাবে পড়তে পারো, তোমার জন্য ফার্স্ট পেপার হবে অনেক বেশি সহজ। এছাড়া আমরা সেকেন্ড পেপারের উপর কিন্তু আমাদের একেবারে ফুল সিরিজগুলো আমরা ধারাবাহিকভাবে আয়োজন করছি। সো সেইটাও তোমাদেরকে রিকোয়েস্ট করবো, সেকেন্ড পেপার যে ফুল ধারাবাহিক সিরিজটা আমরা আয়োজন করছি সে সিরিজটাও তোমরা দেখার মাধ্যমে তোমরা তোমাদের ফার্স্ট পেপারটাও কিন্তু অনেক বেশি সমৃদ্ধ করতে পারবা। The time of adolescence, এডুলেসেন্সের যে একটা সময় আছে, is a period, এই যে the time of adolescence is a period of preparation from adulthood, অর্থাৎ এটা হচ্ছে এমন একটা সময় যে সময়টা মূলত আমরা অ্যাডাল্টহুডটার প্রিপারেশনের একটা সময়। Which during which one experience, যেখানে আমরা অভিজ্ঞতা নিয়ে থাকি। এই যে ওয়ান এক্সপিরিয়েন্স আছে, এই লাইনটা কিন্তু আমাদের ফ্লোচারের জন্য দরকার হবে। Which one experience, যেখানে আমরা অভিজ্ঞতা নিয়ে থাকি, সেভারাল কি ডেভেলপমেন্ট, যেখানে আমরা অনেক নানা ধরনের নানা প্রকারের আমাদের এক্সপিরিয়েন্স আমরা হচ্ছে গ্যাদারিং করে থাকি। Beside physical and maturation, maturation মানে হচ্ছে, মেরিটেশন শব্দের অর্থ হচ্ছে পরিপক্কতা, আমাদের শারীরিক পরিপক্কতা আমরা অর্জন করে থাকি। This experience, যেখানে আমরা অভিজ্ঞতা নিয়ে থাকি, include movement toward social to economic independence, যেখানে আমরা সামাজিক এবং আমাদের যে অর্থনৈতিক স্বাধীনতা আছে, সামাজিক এবং অর্থনৈতিক স্বাধীনতাটা আমরা এখানে অর্জন করে থাকি। ডেভেলপমেন্ট অফ আইডেন্টিটি, আমাদের মধ্যে যে একটা আইডেন্টিটি আছে সেই আইডেন্টিটি আমরা ডেভেলপমেন্ট করে থাকি। অ্যান্ড অ্যাকুইজিশন অফ স্কিল, আমাদের মধ্যে যে অনেকগুলো দক্ষতা আছে, স্কিল আছে, সেই স্কিলগুলো আমরা অর্জন করে থাকি। নিড টু ক্যারি, যেগুলো আমাদের প্রয়োজন হয়, আউট চালিয়ে নিচে অ্যাডাল্ট রিলেশনশিপ, যেগুলো আমাদের দরকার হয় আমাদের মধ্যে যে একটা অ্যাডাল্ট রিলেশনশিপ আছে সেই রিলেশনশিপটা চালিয়ে নেওয়ার জন্য। And roles the capacity of abstract reasoning, এবং আমরা অনেকগুলো রোল প্লে করে থাকি আমাদের মধ্যে যে কাল্পনিক রিজনিংগুলো আছে সেই রিজনিংগুলো পরিচালনা করার জন্য। Which adolescence is a time of the tremendous growth, একটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ লাইন, আমরা যে এডুলেসেন্ট যে সময়টা, এই সময়টা হচ্ছে আমাদের সবচেয়ে ট্রিমেন্ডিয়াস গ্রোথ, সবচেয়ে বেশি গ্রোথ হয়, অ্যান্ড পটেনশিয়াল, আমাদের মধ্যে সবচেয়ে বেশি গ্রোথ এবং সবচেয়ে বেশি সম্ভাবনা এই সময়ের মধ্যে আমরা পেয়ে থাকি। It is also time, এটা হচ্ছে একটা সময় অফ কনসিডারেবল রিস্ক, এটা হচ্ছে এমন একটা সময় যে সময়ের মধ্যে আমাদের অনেক ধরনের রিস্ক আমরা নিয়ে থাকি। During which social context expert powerful influence, অর্থাৎ যেটা হচ্ছে আমাদের সামাজিক নানা পাওয়ারফুল ইনফ্লুয়েন্সের মাধ্যমে, পাওয়ারফুল মানুষের মাধ্যমে, সে পাওয়ারফুল মানুষের মাধ্যমে আমরা হচ্ছে রিস্কগুলো নিয়ে থাকি। আশা রাখছি এই প্যাসেজটা আমরা খুব ভালো মতো পড়েছি। আমি কয়েকটা শব্দ যেগুলো হচ্ছে আমার আনইজি লাগে সেই দু একটা শব্দ আমি স্কিপ করছি, সেই শব্দগুলো তুমি বাংলা অর্থটা সহ এখান থেকে একটু পড়ে নেবে। আবার আরেকবার বলে দিচ্ছি, পেজটা পড়ার পরে MCQ, short answer question, flowchart সবগুলো বাসায় দেখে দেখে আরেকবার একটু গোছানোভাবে প্রিপারেশন নিতে পারলে তোমার জন্য হবে ফার্স্ট পেপার অনেক বেশি সহজ। আমরা একটা মোটোকে ধারণ করে কাজ করছি। ফার্স্ট পেপার আমাদের যেটা ওয়ান শট, HSC one শটের প্রিপারেশনের সাথে তোমার হবে HSC first paper অনেক বেশি সহজ, অনেক বেশি গোছানো, অনেক বেশি এক্সপেকটেশন অনুসারে তোমার রেজাল্টটা তুমি কনফার্ম করতে পারবা। সো আজকে এতটুকু পর্যন্ত, আমরা পরের ক্লাসে আমরা আরেকটি টপ পেসেজ নিয়ে আলোচনা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you.